Hello friends, welcome to my channel. আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই আমি আর একটা ফ্রেন্ড আমার নদীতে চলে এসেছি ঘুরতে এবং একটু ব্লগও বানাতে। তো দেখতেই পাচ্ছ ছাতা নিয়ে এসেছি, আর কত বৃষ্টিও হচ্ছে। চলো দেখাচ্ছি নদীটাকে আমাদের, ঠিক আছে দেখতে থাকো ব্লগটি। কি স্রোত, কি আওয়াজ হচ্ছে। ওখানে একটা কাকু মাছ ধরছে, দেখতেই পাচ্ছ। অনেকদিন পর জল হয়েছে। অবশ্যই পাথরগুলো যে আছে না, এই পাথরগুলো দেখা যায় না, এত জল হয়ে যায় মানে বর্ষার সিজনে। আর কদিন পরে হবে, পাথর দেখা যাবে না, পাথরের উপরে পর্যন্ত জল চলে আসবে। এইদিকেও একদম উপর পর্যন্ত জল চলে আসবে। ওখানে একটা কাকু ওই যে জাল দিয়ে মাছ ধরছে। দেখো গাছপালাগুলো খুব সুন্দর হয়ে গেছে। এইদিকে একটা ব্রিজ, এটা এই ব্রিজে এসেছি। আর এদিকেও দেখো, এদিকটা বৃষ্টি হচ্ছে এখন হালকা হালকা, তেমন একটা খুব হচ্ছে না। এই দিককার ভিউটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো জল প্রচুর আছে অবশ্য, কিন্তু তেমন হিসাবে খুব বেশি না অ্যাকচুয়ালি, মানে যেমন থাকে নর্মালি তেমনই আছে, খুব একটা বেশি না। একজন ছাতা নিয়ে আসছে, একটা বুনুর কাছে তো ছাতাই নেই, কি যে হয়েছে কে জানে, ওর কাছে ছাতা নেই। কিরে বুনু, তোর কাছে ছাতা নাই? ছাতা নেই? আনিসনি? ও বলে ছাতাই নিয়ে আসেনি। সবাই তো ছাতা নিয়ে আসছে, কিন্তু ও বৃষ্টিতে ভিজে ভিজেই স্কুল গেছিল, আবার মনে হয় আসছে। চলো একটু নিচ দিকে যাই, দেখি কেমন সবাই মাছ ধরছে ওই নিচ দিকে। ওইদিকে একটু ব্রিজটা দেখাচ্ছি, নিচের ভিউটা খুব সুন্দর লাগে এই বর্ষার দিনে অবশ্য এই ভিউগুলো। ওখানে একটা কাকু মাছ ধরছিল, ওই যে মাছ পেয়েছে কিনা জানি না, পাবে তো অবশ্যই। বৃষ্টিতে ভিজে ভিজে মাছ ধরছে, দেখছো কত কষ্ট করে। মাছ পাবে কিনা কে জানে, একটু জুম করে দেখাচ্ছি। হ্যাঁ, পাইনি এখনো মাছ, ফেকবে। দেখো এখানে সবাই মাছ ধরছে, একজন দুজন, ওদিকে তো একটা কাকু ছিল আসছে, তিনজন মিলে মাছ ধরছে। ওই যে আমার বন্ধু ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, একটু লজ্জা পাচ্ছে মনে হচ্ছে, মুখটা দেখাবে না।
চল তাড়াতাড়ি, আমি বাড়ি যাবো, ভালো লাগছে না।
দাঁড়া একটু ভিডিও করে নেই।
এখান থেকে এখানে আসতে এত টাইম লাগে তো।
ওই যে ওখানে দুজন মাছ ধরছে, মাছ আছে কিনা কে জানে।
ওইখানে ওয়াও, এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর জলটা লাগছে দেখতে, ওয়াও।
একটু নিচে গিয়েও দেখে আসছি মাছ পাচ্ছে কিনা ওরা, কেমন ভাবে। সিঁড়ি দিয়ে নামলাম। এই সাইডের ভিউটা খুব সুন্দর, মাছ তো পাইনি, দেখতেই পাচ্ছ। ওই ভাইটাও মাছ পায়নি। এখানে দুটো নদী একসাথে অ্যাড হয়ে গেছে। উপরে ভিউটা দেখো, খুব সুন্দর লাগছে দেখতে।
কেমন লাগলো বন্ধুরা আমার ব্লগটি, ছোট্ট ব্লগটি? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, না লাগলেও লাইক কমেন্ট শেয়ার করবে, তাহলে ভিডিও বানাতে ভালো লাগবে একটু। আরও তাড়াতাড়ি আমি প্রতিদিন ব্লগ বানানোর চেষ্টা করব। তো এখনকার জন্য tata, thank you. Like comment share করতে ভুলবে না কিন্তু, ঠিক আছে? Bye, tata.